ক্ষমতায় থাকতে হলে সাথে নেগোসিয়েট করতে হবে বিএনপির কাছে নেগোসিয়েট করতে হবে বরং আপনি ইউনুসের হাত শক্তিশালী করেন জামাত ইসলামী ইউনুসের হাতকে শক্তিশালী করেন বাংলাদেশের সকল মানুষ এই তিনটা কাজের কারণে বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনারা ডক্টর ইউনুসের হাতকে শক্তিশালী করেন ডক্টর ইউনুস আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন বিএনপি বলুক সেনাবাহিনী বলুক সেনাবাহিনী যদি না করে সেই দেশ সেনাবাহিনী থাকবে সেনাবাহিনী আপনাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নাই রাষ্ট্র ফাংশন করতে পারে না আপনারা আল্লাহর আসে আপনারা ইনস্টিটিউশন ডেভেলপ করেন আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন কিন্তু আপনারা রাজনৈতিক নেওয়ার চেষ্টা করেন না ডক্টর হিন্দু সাহেব আপনার কোনো একটি নাই পদত্যাগ করার কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা সুতরাং আপনাকে বসিয়েছে যারা আপনাকে ছাত্র বলবে তারা আর কেউ আপনাকে ছাড়ার একটি নাই বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাব কোথায় আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে তার আগে পদত্যাগ করে আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না আমরা বলে দিলাম যদি আমাদেরকে আবারও রাজপথে দাঁড়ান লাগে আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে আপনি কি বলেন

সামনের নির্বাচন ফ্রি হবে বাংলাদেশে আর কেউ কোনোদিন আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না আর কোনো ব্যক্তি হয়ে উঠতে পারবে না এই মৌলিক সংস্কার করবেন নাম্বার সেরা ফেয়ার আবার একটা কথা বলি আপনারা যে বারবার বলেন নির্বাচন চান আপনারা এসে সংস্কার করবেন বলেন আপনাদের উপরে আমরা কিভাবে আস্থা রাখবো ভাই আপনারা ক্ষমতায় না যেই অ্যাটিটিউডে যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন প্রসব গে মানুষ ভাষায় দিবেন এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট সহভাগে আসতে পারেন নাই দূর থেকে সমর্থন দিচ্ছেন আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না কারণ আপনি দিল্লির কাছে বলটা হয়ে যাবেন ক্ষমতায় থাকতে হলে আর্মির সাথে নিগোশিয়েট করতে হবে দিল্লির কাছে বলো আপনি ইলুসের হাত শক্তিশালী করেন জামাত ইসলামী ইলুসের হাতকে শক্তিশালী করেন বাংলাদেশের সকল মানুষ এই তিনটে কাজের কারণে বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনার ডক্টর ইলুসের হাতকে শক্তিশালী করেন সেক্ষেত্রে প্রস্তাবনা এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুড়ে হয় দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন স্যাক করতে সমস্যা হলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিভবে আর কোনো কাজ নাই তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন যেই কয়জন উপদেষ্টা আছে প্রত্যেক উপদেষ্টার সামনে প্রত্যেকটা মন্ত্রী পরিবে ইসের সামনে ড্যাশবোর্ড লাগান কোন উপদেষ্টার কি কি পারফরমেন্স একজন লোকের কোনো নাম নাই উনি তো সুপার পারফরমেন্স করতেছে আমাদের রেল উপদেষ্টা যিনি এবারে বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ পেরায় পরিশোধ হয়ে গেছে তোমাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে কে বেশি ফেসবুক চলায় কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে এটা জনগণ দেখতে চাই আপনি ড্যাশবোর্ড তৈরি করেন